টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটার মধ্যে আন্টি বিভিন্ন ধরনের আচার প্যাকেট করে দিয়েছে, অর্থাৎ ভরে দিয়েছে আচার, আন্টির নিজের হাতের বানানো আচার। 15-20 মিনিট হলো আসলাম বাসায়, এখন আবার রেডি হয়ে যাচ্ছি। শুধু আসরের নামাজটা পড়লাম আর একটু ড্রেস চেঞ্জ করে চলে যাচ্ছি এখন হসপিটালে। যাবো লালবাগ থেকে একটা অটোতে করে যাচ্ছি এখন ইবনে সিনা হসপিটালের দিকে। রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল, মাঝে মাঝে জ্যাম পাওয়া যাচ্ছে। আজকে যেহেতু বৃহস্পতিবার আর জ্যামের পরিমাণটা একটু বেশি, তো অটোতে করে যাচ্ছি। অন্যান্য সময় আর আগে সিএনজিতে করে গিয়েছিলাম, সিএনজিতে ভাড়া নিত 250 টাকা। তো আজকে ভাবলাম যে একটু ভেঙে দেখে যেয়ে দেখি কেমন। তো ভেঙে দেখলাম যে ফার্মগেট পর্যন্ত 30 টাকা রিক্সা ভাড়া নিয়েছে, আর ফার্মগেট থেকে 100 টাকায় যাচ্ছি ইবনে সিনায়, তার মানে 130 টাকা বা 150 টাকার মধ্যে যাওয়া যায়। সেক্ষেত্রে আমার ভাড়াটা দেখা গেছে 100 টাকা বা 120 টাকার মতো সেভ হলো। আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আর কিছু পর পর একটু জ্যাম পড়ছে, এইটাই আর কি। তো ইনশাল্লাহ যাচ্ছি, দেখা যাক। আসছি দোতলায়, যাব এখন 212 নম্বর রুমেতে। 212 নম্বর রুমে গিয়ে আমরা পরীক্ষার যে রিপোর্ট সেগুলো সংরক্ষণ করব। তারপরে যাব হচ্ছে চারতলায়। চারতলায় গিয়ে আমাদের যে হাসমি সিনা স্যার, যিনি আমাদেরকে পরীক্ষা দিয়েছিলেন, যাকে দেখিয়েছিলাম, তার কাছে যাবো ইনশাল্লাহ। আর রিপোর্ট সংরক্ষণ হয়ে গেছে, এখন যাচ্ছি চারতলায়, 411 নম্বর কেবিনে উনি বসেন। হসপিটাল থেকে বের হয়ে আসলাম, যাচ্ছি আন্টির বাসায়। হসপিটালে একটু দেরি হয়ে গেছে, ডক্টরকে রিপোর্ট দেখাইছি, রিপোর্টে একটু নেগেটিভ আসছে, তাই ডক্টর স্যার আবারও পরীক্ষা দিয়েছে। তাই পরীক্ষা করে অনেক সময় লেগেছে রিপোর্টটা নিয়ে বের হয়ে আসতে। এখন যাচ্ছি খালা শাশুড়ির বাসায়, আন্টির বাসায়। ওই জায়গা থেকে বাসায় যাব, ছেলেকে রেখে আসছি। আছি ঢাকা New Market এর সামনে, দ্বিতীয় গেটের New Market. আমি একটু জার্নি করে চলে আসছি আন্টির বাসায়।
দু হাত মুখ।
ধুলায় দাড়িগুলো একদম জমে গেছে। যদি কেউ থাকেন চলে আসতে পারেন আমার কাছে, খুব ভালো। বলবো রিচি নরসিংদী নোয়াখালী বরিশাল হলে চলবে, সমস্যা নাই। আসছি আমার খালা শাশুড়ির বাসায়। আলহামদুলিল্লাহ, খালা শাশুড়ির হাতের কারুকার্য অনেক সুন্দর। আমরা এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমার খালা শাশুড়ি খালা নিজের হাতে তৈরি করেছে। অনেক সুন্দর, ধার্মিক, অনেক পর্দাশীল, আর নিজের হাতে ইসলামটাকে অনেক সুন্দরভাবে ইসলামের বিভিন্ন কারুকার্য প্রমোট করে থাকে। নিজের হাতে তৈরি করেছেন। এই যে আল্লাহ, এটা অনেক সুন্দর। সবই এগুলো হচ্ছে পাথরের তৈরি, পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এটা অনেক সুন্দর, সবগুলোই পাথরের তৈরি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। একটা ব্যাগের মধ্যে আলহামদুলিল্লাহ, রুমের ভিতরে আন্টি পর্দার ব্যবস্থা করেছেন। আন্টি খাস পর্দা করার চেষ্টা করে সব সময়, তার মেয়েও পর্দা করে, মাদ্রাসায় পড়াশোনা করে। রুমের ভিতরে যদি কোনো গেস্ট আসে তাহলে যেন আসলে সবাই পর্দার মধ্যে থাকতে পারে, এজন্য রুমের ড্রয়িং রুমে এরকম পর্দার ব্যবস্থা করা হয়েছে, যাতে চলাফেরা বা কোনো গেস্টের সাথে যেন বাড়ির ভিতরের যে যারা মহিলা আছে, মা বা বোনেরা আছে বা যারা আছে, তাদের যেন কোনো পর্দার লঙ্ঘন না হয়, সেজন্য এরকম পর্দার ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের সবারই আসলে মানা উচিত, আমরা যেন সবাই চেষ্টা করি এরকম পর্দার মধ্যে থাকতে। অনেকদিন পর আসলে হঠাৎ করে আন্টির বাসায় আসা। অনেকদিন আগে এসেছিলাম, আন্টির বাসার পাশ থেকে ডক্টর দেখিয়ে চলে যায়, তাই আন্টি খুব রাগ করছে, তাই আজকে রাত করে আসছি। হসপিটাল থেকে আসছি, আন্টি জোর করেই ধরেছে যে খাওয়া দাওয়া করে যেতে হবে। তো অল্প সময়ের মধ্যে আন্টি খাবার দাবার ব্যবস্থা করেছে, বিভিন্ন ধরনের খাবার। আমার ছেলে ওইদিকে বাসায় খুব কখন যাচ্ছি কি যাচ্ছি বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে, কিন্তু আন্টি নাছর বান্দা, খেয়ে যেতে হবে রাতে। এটার মধ্যে আন্টি বিভিন্ন ধরনের আচার প্যাকেট করে দিয়েছে, অর্থাৎ ভরে দিয়েছে আচার, আন্টির নিজের হাতের বানানো আচার, খুব টেস্ট।
একদম গরম ভাত চুলা থেকে নামানো হয়েছে। আন্টির হাতের আচারের অনেক প্রশংসা শুনেছি। আমি আন্টির হাতে রান্না খেয়েছি, মাশাআল্লাহ অনেক মজা, কিন্তু আচার খাইনি। আজকে ইনশাল্লাহ খাবো। আন্টির হাতের আচার অনেক টেস্ট আমি শুনেছি, আমার ওয়াইফ বলে। গরম ভাত। অল্প কিছুক্ষণ আগে আমাদের সাথে আন্টি হসপিটাল থেকে আসছে, এসেই ভাত বসিয়ে দিয়েছে, গরম ভাত হয়ে গেছে। এখন আসলে খাওয়া দাওয়ার পালা, খেয়ে চলে যেতে হবে আমাদেরকে। আবার নানান সবজি খাওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ টেস্ট, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আলহামদুলিল্লাহ আন্টির বাসা থেকে খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি নাখালপাড়া।